হ্যালো বন্ধুরা, প্রথমে এই ভিডিওটা একটু দেখুন, তারপর আমি বিস্তারিত বলতেছি।
আমি কক্সবাজার ঘুরতে এসেছি। আমার কোনো বন্ধুর যদি আইফোন 16 প্রো ম্যাক্স লাগে, তাহলে কমেন্টে মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এ হলো বন্ধুরা AI দিয়ে ভিডিও বানানোর প্রক্রিয়া। এটা হচ্ছে একটা veo 3 দিয়ে আমি ভিডিও বানিয়েছি, কিন্তু এখন একটা প্রবলেম হচ্ছে সবার থেকে নাকি বাংলায় কাজ করতেছে না Google Veo 3। Veo 3 দিয়ে ভিডিও বানালে ওখানে ভয়েস হচ্ছে না, বা ঠিকঠাকভাবে ভিডিও তৈরি হলেও বাংলা ভাষা হচ্ছে না। আমি আজকে আপনাদেরকে সলিউশন দিব কিভাবে বাংলা ভাষায় ফর্ম লিখে বাংলা ভাষায় কথা বলাবেন AI এর মাধ্যমে। এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি শিখতে পারবেন Google Veo 3 ব্যবহার করে একটা পারফেক্ট ভিডিও পাবেন। আপনি ধারাবাহিকভাবে একটার পর একটা, একটার পর একটা ভিডিও বানিয়ে একই ক্যারেক্টারের সাথে 2-3টা ভিডিও বানাতে পারবেন আজকের এই ভিডিওটা দেখার পর। তাহলে দেরি কেন? যারা নতুন চ্যানেলে আসছেন তারা অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ এবং টিকটক থেকে হলেও অবশ্যই লাইক দিয়ে ফলো করে দিবেন। ভিডিও তো এখন আমরা শুরু করব। আমি যে কাজগুলো কম্পিউটারের স্ক্রিনে করব সেগুলো আপনারা কি করবেন, আপনারা আপনাদের মোবাইলে Google ক্রোমে গিয়ে কাজগুলো করবেন। ডেস্কটপ মোড অন আছে, ওখানে অন করে দিবেন, তারপর আপনারা মোবাইলে কাজগুলো করবেন। So let's get start. Computer স্ক্রিনে আসার পর আপনারা কি করবেন, কম্পিউটার স্ক্রিনে আসার পর প্রথমে Google ক্রোমে চলে যাবেন। আমি একটা ক্রোম ওপেন করলাম। ওপেন করার পর আপনারা এখানে লিখবেন, প্রথমে কি করবেন, আগে ভিপিএনটা অন করে নেবেন। অবশ্যই ভিপিএন অন করে নেবেন। যারা ভিপিএন অন করেন না তাদের এই সমস্যাগুলো হয় যে ভয়েস হয় না, কারণ বাংলাদেশ থেকে এখনো অ্যালাউ না যে veo 3 ব্যবহার করে আপনি ভয়েস জেনারেট করবেন। অবশ্যই অবশ্যই আপনাকে ভিপিএন চালু রাখতে হবে। সো আমি ভিপিএনটা চালু করে দিলাম, একটু কানেক্ট হয়ে যাক। কানেক্ট হতে হতে আপনাদেরকে আরেকটা কথা বলি, এই AI রিলেটেড যদি আরও ভিডিও চান তাহলে অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন বেশি বেশি, আমি আরও আপনাদেরকে ডিপলি শেখানোর চেষ্টা করব। সো ভিপিএনটা কানেক্ট হয়ে গেল, দেখুন ইউনাইটেড স্টেট সিলেক্ট হয়ে গেল। তারপর আমরা কি করব, Google ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবো যে জেমিনি 2.50। ওটা আমি সাইন আপ কীভাবে করবেন এটা আমি দেখিয়ে দিয়েছি। আমি আজকে শুধু লগ ইন করে আপনাদেরকে দেখিয়ে দিব অ্যাকচুয়ালি ফর্মটা কীভাবে লিখবেন, আজকে আমি আপনাদেরকে ওইটাই দেখিয়ে দেবো। সো এখানে চলে আসছে Google জেমিনি, এই জেমিনিতে ক্লিক করবেন। জেমিনিতে ক্লিক করার পর আপনাদের সামনে জেমিনি ওপেন হবে, তারপর এখানে শো হবে veo 3। এই যে দেখুন, এটা হলো জেমিনি 2.5 এর প্রো ভার্সন। প্রো ভার্সন দেখুন এখানে লিখে আছে প্রো ভার্সন, এই যে প্রো, এই যে প্রো। তারপর এখানে দেখুন ভিডিও, ভিডিওতে আসার পর ভিডিওতে ক্লিক করে দেবেন। তারপর এখানে বলতেছে ডেসক্রাইব your video, আপনি কোন ধরনের ভিডিও চান একটু বিস্তারিত বলতে বলছে, কিন্তু এমন বিস্তারিত না যে একটা প্যারাগ্রাফ লিখে ফেলবেন আপনি, অল্প ভাষায় সব কিছু বুঝিয়ে দিতে হবে বাংলা ভাষার মধ্যে। আমি একটু আপনাদেরকে বোঝাই কিভাবে লিখতে হবে। প্রথমে হচ্ছে জায়গাটা, কোন জায়গার মধ্যে ভিডিওটা হবে ওইটা আপনাদেরকে বলে দিতে হবে। যেমন নাকি আমি বলছি কক্সবাজার সাগরে একটা সান্ডা প্রাণী কাপড় পরছে মানুষের মতো, এটা একটা আমার কাল্পনিক চাহিদা। কক্সবাজারের মধ্যে জায়গাটা বেশি উঠছে, এটা কি একটা সান্ডা, এটার আচরণ কি হবে মানুষের মতো সান্ডাটা। তাহলে হাতে কি আছে, হাতে ব্লগিং ক্যামেরা, মানে এই ক্যারেক্টারটার হাতে কি থাকবে না থাকবে এগুলো বলে দেবেন আর কি। তারপর আর বাংলা ভাষায় বলতেছে, দেখুন আমি লিখছি বাংলা ভাষায় বলতেছে, বলতেছে পরে তারপর একটা কোটেশন দিলাম, ডাবল কোটেশন। ডাবল কোটেশনের ভিতরে সে কি বলতেছে সব কথাগুলো এই কোটেশনের ভিতরে লিখে দিবেন। এই যে এখানে কমেন্ট পর্যন্ত আমি কোটেশন দিয়ে দিলাম একটু, এই যে এখান থেকে শুরু করে এখান পর্যন্ত। এই মাঝখানেরটা হচ্ছে ভয়েস ওভার, সে বলতেছে মানে সে বলবে এই কথাটা ভিডিওর মধ্যে বলবে, সে ক্যারেক্টারটা এই কথাটা বলবে। কি লিখছি আমি? কক্সবাজার ভ্রমণ আসি বান্ধবীরা, কারো আইফোন 16 প্রো ম্যাক্স লাগলে মনির ভাইয়ের সাথে কমেন্টে যোগাযোগ করুন। আমি এটা জাস্ট একটা লিখে দিলাম আপনাদেরকে বোঝানোর জন্য, আপনারা আপনাদের মতো করে লিখবেন। বাংলা ভাষা অবশ্যই বলতে হবে ওই এআইটাকে। তারপর পিছনে অনেক মানুষ তার দিকে অবাক হয়ে তাকিয়েছে, এটা আপনার ইচ্ছা। আপনি যদি এখানে মানুষ না দিয়ে গরু দেন তাহলে গরু চলে আসবে, সান্ডা দিলে সান্ডা চলে আসবে, তাহলে সমস্যা নেই। এটা একটা আমি ফর্ম দিলাম। এই তিনটা বিষয়, দুই তিনটা বিষয় খেয়াল রাখলে হবে, ক্যারেক্টার, জায়গা আর ক্যামেরা অ্যাঙ্গেল, এই সবগুলো কয়েকটা বিষয় বলে দেবেন। আর কি বলতেছে ভয়েস ওভার, ওটা বলতেছে বলে ডাবল কোটেশনের ভিতরে দিয়ে দিবেন। তাহলে এটা আমরা কপি করবো। এখন কপি করে আপনি চাইলে ইংলিশ প্রম্পট দিতে পারেন, আবার বাংলা প্রম্পট দিতে পারবেন। Google Veo 3 Bangla prompt বুঝে, কিন্তু বুঝাইতে জানতে হবে। আমি বাংলাটাই কপি করলাম, কপি করে জেমিনিতে গেলাম, জেমিনিতে গিয়ে এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে veo 3 এই যে ভিডিওতে ক্লিক করা আছে, তারপর আমরা এটা সাবমিট করে দেবো। এই যে তীর বাটনে দিব, তারপর আমাদের জন্য ভিডিও রেডি করে দিবে। আমি দিয়ে দিলাম। ভিডিওটা 1 থেকে 2 মিনিট সময় নেয়, কিন্তু আপনার নেট স্পিডের উপর নির্ভর করবে এটা কতটা সময় নেবে সেটা। সো এখন জেনারেট হয়ে যাচ্ছে। আমরা ততক্ষণ পর্যন্ত একটু আপনাদের সাথে কথা বলি। যারা AI রিলেটেড কাজ বা Tech রিলেটেড কাজ শিখতে চান অবশ্যই চ্যানেলটা ফলো করে দেবেন। আর আমি ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করব কিভাবে AI দিয়ে ভিডিও বানাবেন, ভয়েস ওভার করবেন, এডিট করবেন, আরও বিস্তারিত কত কিছু নতুন নতুন AI এর যত সব নতুন AI আবির্ভাব হচ্ছে সবগুলো নিয়ে আমি শিখবো, আপনাদেরকেও শেখানোর চেষ্টা করব। সেজন্য কী করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ এবং টিকটক থেকে হলে অবশ্যই লাইক। বন্ধুরা ভিডিওটা জেনারেট হয়ে গেল। ভিডিওটা জেনারেট হওয়ার সাথে সাথে আপনারা ভিপিএনটা বন্ধ করে দিবেন। আমি ভিপিএনটা বন্ধ করে দিলাম, কারণ ভিপিএন বন্ধ করলে একটু নেট স্পিড বেড়ে যায়। সেজন্য আমি কি করলাম, ভিপিএনটা অফ করে দিলাম। তারপর সাথে সাথে দেখুন ভিডিওটা ওপেন হয়ে গেল। ভিডিওটা ওপেন হওয়ার পর আমি একটু ডাউনলোডে দিয়ে দিই, ভিডিওটা ডাউনলোড হয়ে যাক। তারপর আমরা দেখি কীরকম ভিডিওটা জেনারেট করছে। একটু দিলাম।
আমি কক্সবাজার ঘুরতে এসেছি। আমার কোনো বন্ধুর যদি আইফোন 16 প্রো ম্যাক্স লাগে তাহলে কমেন্টে মনির ভাইয়ের সাথে যোগাযোগ করুন।
আচ্ছা, আমাদের প্রম্পটের সাথে দেখুন পুরোপুরি মিলে গেছে। কক্সবাজার সাগরে একটা সান্ডা প্রাণী মানুষের মতো আচরণ করতেছে। দেখুন এটা ঠিক মানুষের মতো হয়ে গেছে, কিন্তু ওটার আকৃতিটা হচ্ছে সান্ডা। আচ্ছা যাক, তারপর দেখুন ক্যামেরা, হাতে ব্লগিং ক্যামেরা, এই যে হাতে ব্লগিং ক্যামেরা দেখুন। তারপর কি বলছি, তারপর বলছি আবার বাংলা ভাষায় বলতেছে কক্সবাজারে হ্যাঁ সবকিছু ঠিক আছে, কিন্তু একটু ল্যাকিং ছিল, এখানে বান্ধবীদের জায়গায় হয়ে গেছে বন্ধুরা, তাহলে একটু ল্যাকিং ছিল। কিন্তু ওই প্রম্পটটা যদি আমি আবার দিয়ে এআইকে যদি একই ক্যারেক্টারের সাথে যদি আরেকটা ভিডিও বানিয়ে দিতে বলি, এই ক্যারেক্টারটা ঠিক রেখে, এই কথাগুলো ঠিক রেখে, তিন ক্যারেক্টারটা তো সেম থাকবে, এই কথাটা পাল্টাই দিবেন, তাহলে সে একই রকম আরেকটা ভিডিও দিবেন। এরকম আপনি প্রতিদিন তিনটা করে ভিডিও বানাতে পারবেন এই জেমিনি দিয়ে। তাহলে যদি দুটো জেমিনি থাকে তাহলে দুইটা ছয়টা ভিডিও বানাতে পারবেন, তাহলে একটা লং ভিডিও হয়ে। এই হলো বন্ধুরা Google Veo 3 Bangla ভাষায় কাজ কিভাবে করে এটা আপনাদেরকে দেখালাম। যদি কোনো কিছু না বোঝেন তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন। ধন্যবাদ।